স্পেনের সবুজ পাহাড়ের কোলে অবস্থিত বিস্তীর্ণ আঙ্গুর বাগানগুলো ঐতিহ্য এবং কঠোর পরিশ্রমের এক অনন্য নিদর্শন। এখানে যে বিনম্র এবং গর্বিত আঙ্গুরেরা জন্মে, তারা শুধু বিশ্ববিখ্যাত ওয়াইন তৈরির মূল ভিত্তি নয়, বরং এই জমির সাংস্কৃতিক ও সৃজনশীল প্রতীকও বটে। এক মিলিয়নেরও বেশি হেক্টর আঙ্গুর বাগান নিয়ে স্পেন বিশ্বে উৎপাদন ও গুণগত মানের ক্ষেত্রে শীর্ষস্থান অধিকার করে রয়েছে। প্রাচীন এবং আধুনিক আঙ্গুরের বিভিন্ন প্রজাতি এখানে যত্ন সহকারে চাষ করা হয়। মাটির গুণগত মান ও আবহাওয়ার সঙ্গে মিশে তারা একদম মিষ্টি ও স্বাদে ভরপুর আঙ্গুর উৎপাদন করে থাকে, যা ওয়াইনের জন্য একদম পারফেক্ট। প্রতি বছর এখানে লক্ষ লক্ষ টন আঙ্গুর উৎপাদন হয়, যা স্পেনের অর্থনীতিতে ব্যাপক অবদান রেখে চলেছে এবং পাশাপাশি এই আঙ্গুরের পুষ্টিগুণ ও সাংস্কৃতিক মূল্য অপরিসীম। এই সবুজ আঙ্গুরের বাগান শুধুমাত্র প্রিমিয়াম ওয়াইন তৈরির উৎস নয়, বরং প্রাকৃতিক এবং মানবতার সুষম সম্পর্কের এক সুন্দরতম উদাহরণ। স্পেনের আঙ্গুর চাষের যাত্রা শুরু হয় বসন্তে, যখন তাপমাত্রা আর মাটি সঠিক আর্দ্রতা পায়। চাষিরা যত্ন নিয়ে এক থেকে দুই বছর বয়সী স্বাস্থ্যবান আঙ্গুরের কাণ্ডগুলোকে নির্বাচন করে থাকে, যা পরবর্তীতে কারিগরি পদ্ধতিতে উন্নত মানের গাছ হিসাবে গড়ে তোলা হয়। কাটিংগুলো বিশেষ আধুনিক অপটিক্যাল প্রযুক্তির সাহায্যে নির্বাচিত হয়ে ওমেগা গ্রাফটিং পদ্ধতিতে একত্রিত করা হয়, যাতে গাছের মেরুদণ্ডের মতো শক্ত ও সুস্থ অংশগুলো মিলে গাছের গুণগত মান সর্বোচ্চ হয়ে থাকে। এরপর আঠেরো দিন পর্যন্ত তা নার্সারিতে রাখা হয়, যেখানে নার্সিং বক্সগুলো নারিকেল দিয়ে তৈরি শৈবাল দিয়ে ভর্তি থাকে, যা ফাঙ্গাস প্রতিরোধে সহায়ক। এরপর আঙুর গাছের কাটিংগুলোকে বারো থেকে চব্বিশ ঘন্টা রুট স্টিমুলেন্টে ভিজিয়ে মাটিতে রোপণ করা হয়, যাতে গাছের গোড়া শক্তিশালী হয় এবং পুষ্টি শোষণ ক্ষমতা সর্বোচ্চ থাকে। এখানে মাটির প্রস্তুতিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগাছা তোলা, জৈব সার দেয়া এবং পিএইচ মান ছয় থেকে সাত দশমিক পাঁচের মধ্যে রেখে আদর্শ পরিবেশ তৈরি করা হয়। স্পেনের আঙুর বাগানগুলো সাধারণত বালি বা মাটির মিশ্রণ দিয়ে তৈরি, যা ওয়াইনের সাথে এক অনন্য গুণ যোগায়। গাছদের খাড়া টানেল বা ট্রিসেল তৈরি হয়, যেখানে গাছের দড়িগুলো সঠিক দূরত্বে বাঁধা হয়, যাতে সূর্যের আলো সমানভাবে পৌঁছায় এবং ফসলও সহজে তোলা যায়। বসন্ত থেকে গ্রীষ্ম পর্যন্ত আঙুর গাছে ছোট ছোট ফুল ফোটে, যা ধীরে ধীরে পরিণত হয়ে আঙুরের ঝুড়ি গঠন করে। ফল গাছের উপর থেকে গাঢ় রং ধারণ করে, যা দুই থেকে তিন মাস ধরে পরিপক্ক হয়। শেষ পর্যন্ত শরৎকালে এসে তা সংগ্রহের জন্য প্রস্তুত হয়ে যায়। প্রতি বছর এ সময় প্রায় পঞ্চাশ হাজার শ্রমিক আঙ্গুর বাগানে আঙ্গুর সংগ্রহের কাজে ব্যস্ত থাকে। তবে স্পেনের আধুনিক প্রযুক্তি এই কাজকে এখন আগের থেকেও বেশি সহজ ও দ্রুত করে তুলেছে।
ফলনের জন্য আধুনিক গ্রেপ হারভেস্টার ব্যবহার করা হয়, যার ক্ষমতা প্রায় তিন হাজার ছয়শো লিটার। এই যন্ত্রপাতি আঙুরের ঝুড়িকে ধ্বংস না করে দিয়ে ধীরে ধীরে কাঁটা চামচ দিয়ে ঝুড়ি সংগ্রহ করে। হারভেস্টারের মাধ্যমে আঙুরের গুণগত মান রক্ষা করে তা সংগ্রহ করা হয়, যেগুলো পরবর্তীতে সরাসরি কারখানায় পাঠিয়ে দেওয়া হয়। সেখানে আঙুরগুলোকে ধুয়ে পরিষ্কার করা হয় এবং গাছের কাণ্ড থেকে আলাদা করা হয় আর রস বের করে ওয়াইন তৈরির জন্য প্রস্তুত করা হয়। ওয়াইন তৈরির প্রক্রিয়া কাঠের ড্রাম বা স্টেনলেস স্টিল ট্যাঙ্কে সম্পূর্ণ হয়, যেখান থেকে শুদ্ধ ও সুগন্ধিযুক্ত ওয়াইন তৈরি হয়। আঙুর শুধু ওয়াইনের জন্য নয়, রসালো ও পুষ্টিগুণ সমৃদ্ধ রাজগন্ধা বা রেইসিন তৈরিতেও ব্যবহৃত হয়। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আঙুরগুলোকে শুকিয়ে এক ধরনের মিষ্টি এবং চিবোবার মতো ফল তৈরি করা হয়, যা ভিটামিন সি, কে, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের এক ভরপুর উৎস। স্পেনের গ্রেপ হারভেস্টার মেশিনগুলো যেমন chain engineering C H five hundred S T এবং ব্রড নাইন থাউজেন্ড বিভিন্ন ভৌগোলিক এবং আবাদি পরিবেশের জন্য উপযুক্ত। C H five hundred S T পঁচাত্তর পার্সেন্ট ঢালু জমিতে কাজ করতে সক্ষম, আর ব্রড নাইন থাউজেন্ড বড় ও সমতল মাঠের জন্য আদর্শ। এই মেশিনগুলো শ্রমিকদের চাপ কমিয়ে আঙুর সংগ্রহের গতি বাড়িয়ে দেয়, যাতে মান বজায় থাকে এবং উৎপাদন দক্ষ হয়। ভিডিওটি দেখতে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আর এরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে আমাদেরকে ফলো করতে ভুলবেন না।